Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. বিগত কয়েক বছর ধরে কেপপ জগতে BTS শুধু তাদের গানের জন্য নয়, বরং তাদের মানবিক কাজের মাধ্যমেও জায়গা করে নিয়েছে কোটি কোটি ভক্তদের হৃদয়ে। বিশেষ করে BTS এর জনপ্রিয় সদস্য Kim Taehyung, যাকে আমরা ভি নামে বেশি চিনি, তার আবেগ, ভালোবাসা ও মানবিকতায় মুগ্ধ হয়ে থাকে পুরো বিশ্ব। সম্প্রতি আবারও এমন একটি মুহূর্ত তৈরি করলেন যা আর্মিদের চোখে পানি এনে দিয়েছে। কিছুদিন আগে BTS মেম্বার ভি সেনাবাহিনীতে থাকা অবস্থায় তার একটি ছবি ভাইরাল হয়। সেখানে তার হাতে থাকা একটি ব্রেসলেট সবার নজরে আসে। প্রথম দেখায় মনে হয়েছিল সেটি যেন খুব সাধারণ একটি ব্রেসলেট, তবে খুঁটিয়ে দেখার পর বোঝা যায় সেটি সেভ ওয়ান নামক একটি ব্রেসলেট, যা সেভ the children মাসিক দানকারীতে দেওয়া হয়ে থাকে, যা প্রতি মাসে সংস্থানে শিশুদের দান করেন। এই সংস্থাটি একশো বিশটিরও বেশি দেশের যুদ্ধ, দুর্ভিক্ষ, অসহায় শিশুদেরকে সহায়তা করে। তার মধ্যে অন্যতম হলো গাজার শিশুরা। কোন রকম ঘোষণা ছাড়াই ক্যামেরার সামনে না দাঁড়িয়ে কিছু না বলেই এই ছোট্ট ব্রেসলেটের মাধ্যমেই ভি জানিয়ে দিয়েছে তিনি এ নিষ্ঠুর যুদ্ধে গাজার ছোট্ট শিশুদের পাশে আছেন। পৃথিবীতে কিছু জিনিস মুখে নয়, কাজেই প্রকাশ পায়। ঠিক তেমনি এই ছোট্ট ব্রেসলেটটি ছিল তার ভালোবাসা আর মানবিকতার নিঃশব্দের বার্তা। Kim Taehyung এর এই মানবিক কাজ সামাজিক যোগাযোগের মাধ্যমে ভাইরাল হতে বেশি সময় নেয়নি। কোটি কোটি আর্মিরা তার এই গোপন দান আর নীরব সহানুভূতির জন্য তাকে প্রশংসায় ভাসিয়েছেন। অনেকেই বলতেছেন ভি বরাবরই এমন, আলোচনার জন্য নয়, তিনি ভালো কাজ করেন অন্তর থেকে, আর এই কারণে আজ তিনি কোটি কোটি আর্মির ভালোবাসার মানুষ। আরেকজন আর্মি মন্তব্য করেছেন, ভালো কাজ করতে ক্যামেরার দরকার হয় না, শুধু একটি হৃদয়ের দরকার। আর Kim Taehyung সেই ভালো হৃদয়ের অধিকারী। এমন হাজার হাজার কমেন্ট, পোস্ট আর ভিডিও ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে মিলিটারিতে যোগ দিয়েছেন Kim Taehyung. সে থেকে মিডিয়ার সামনে তেমন আসেননি। দু হাজার পঁচিশ সালের দশই জুন তার সেনাবাহিনীর থেকে মুক্তির দিন শুরু হয়েছে, আর তার কিছুদিন পর BTS এর বারোতম অ্যানিভার্সারি। আর্মিরা অধীর আগ্রহে অপেক্ষা করছে তাদের গ্রুপ নিয়ে ফিরে আসার। সেভ ওয়ান ঘটনাটি যেন আরেকবার প্রমাণ করে দিল, BTS শুধু গানের বিষয় নয়, বরং ভালোবাসা, মানবিকতা আর মানুষের পাশে দাঁড়ানোর একটি অন্যতম প্ল্যাটফর্ম। এক শূন্য হৃদয়ের নাম Kim Taehyung.
আজকের এই পৃথিবীতে মানুষ শুধু তার স্বার্থই খুঁজে এবং সুখ শান্তি নিয়ে ব্যস্ত থাকে, তখন কিম টেয়ং এর মতো মানুষ আমাদের শেখায় মানবিকতা হলো এমন একটি সৌন্দর্য যা দেখানোর জন্য নয়, বাঁচানোর জন্য। তাই কিম টেয়ংকে বলা হয় human with a golden heart. So আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আশা করি তোমাদের কাছে ভিডিওটি খুবই ভালো লেগেছে। ধন্যবাদ।